labour শালা উল্টা পাল্টা।
শুন, আমি অত শত জানি না, তারপর তো ভুলেও গেলাম মানা, ঠিক আর কাজ বটে।
হে গাইস, আজকে শুটিং স্টার্ট আমাদের এখানটায়।
এই লেবার খাটা সিমেন্ট ফিমেন্ট হয়, জামাগুলো নাই, গেঞ্জিগুলো নাই।
কীরকম labour খাটা, labour খাটা জামা আছে কিছু ছেঁড়া ছেঁড়া, ই পড়বে এই ছোড়া শুটিংয়ে।
ওগুলো পরে নেবে না, ভিতরে ওটা পরে নেবে, ভিতরে পরে নেবে না একটু।
সরি, আমরা চারজনা শুটিংয়ে, কেউ নাই আজ।
একটা আছে নাকি? একটা
পাইপ নিয়ে আয়, বাজারে কি পাইপ নাই?
পাইপ
পাইপ নিয়ে আয়, যেটা বললো বাজারে কি পাইপের অভাব, পয়সা দাও।
দোকানে কি পাইপ
labour শালা উল্টা পাল্টা।
শোন, আমি অত শত জানি না।
ছেলে rajmistri খাটতে গেছে, এদিকে বাবু বের হলো, ওইখানে এখানে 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 আরে ফোন করতে ব্যস্ত। এদিকে করে চার্নিং চার্নিং চার্নিং। আজ আমি ক্যামেরাম্যান, আর এইদিকে আমাদের এটা হচ্ছে লুকিং, সরি কি বলছে ওটাকে, শুটিং প্লেস।
একটা জিনিস দেখবা, এদিকে এসো।
আচ্ছা এক মিনিট, আগে দেখা যায় ভগা ভগা কি করছে আর কি দেখাচ্ছে, চলো দেখি।
ওটা হাজার দূরে যাও।
সুরঙ্গ, এই দেখো, इसमें तो पानी है।
হ্যাঁ, পানি পানি যেতে হবে।
আচ্ছা,
গান করতে যেতে হবে, পানি পানি হে।
আচ্ছা, ভগা করছে কাজ মন দিয়ে, যদিও কোনো কাজে লাগে আসলে কাজ করছে।
পানি জয়েন করতেছে
টাকা দাও,
দিল যেটা মাত্র। হ্যাঁ কিনে আয়, কিনে আয়।
টাকা দাও।
কত টাকা?
ইসলা মাতাল, মাতালে তো 1.5 মিনিটও হয়নি আসা।
আরে এই শালা মাতাল, মাতালের তো 1.5 মিনিটও হয়নি আসা। labour আমি পয়দা করে কাজে লাগাবো নাকি? বাবুরা তো এক্ষুনি এলো।
বারে সিমেন্ট, ও সুপার কোয়ালিটি। হোলি চলছে নাকি?
होली कब है? कब है होली? कब?
হবে কি কাটিং এটা?
ক্যাঙ্গারু,
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু।
একবার ভালো করে রেডি, ভালো করে দিবি।
আমার নাম আমাকে মুখে মারছে।
রেডি,
তোর মুখে মাল পেল দেবে।
অ্যাকশন, চল অ্যাকশন।
মিস্টেক।
ওরে বাড়া,
বিকাশ আগে নিতে তাহলে।
বুঝবো।
হে হাসি কিসের বে, এত এত হাসি কিসের?
ওরে বাড়া, মাটিতে ফেলে দু কড়া বালিতে সিমেন্ট মাখিয়ে নিয়ে আয়।
হ্যাঁ ভগাকে কাজ করতো সার্কাসে, ও তুল নিয়ে আসছি আমরা।
হ্যাঁ নিয়ে আয়।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও একবার। রেডি?
এই মানে হাসি কিসের অত?
রেডি?
তাও মুখে হাসি আসছে
সাইলেন্ট। হ্যাঁ, তোর মুখে মুখে আসে যাচ্ছে,
শালা। এবার এবার
কাপ করছে রে ভাই আমার। লে ভগাত না, ভগাত না, ঠিক আছে। রেডি? লে
দেখো, এই দেখো, এই দেখো, এবার হবে কাজ।
অ্যাকশন।
ওরে বাড়ার দু কড়া
কি হলো? এটা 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 কার দোষ?
ছাগল এমন
ওরে বাড়া, মাটিতে ফেলে
বহুত উপরে উঠে আছি বস, বহুত উপরে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে আমাকে ভয় লাগছে, আগে আমি সেফটি নিলি খালি। ওরে সালা মালগুলো দেখো, এই দেখো মালগুলো খেলা করছে এখানে। কিত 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 খেলা করছে। ওরে সালা সলিড লাগছে। ও আমরা গাছ দেখবে, আমরা গাছ। ও মালগুলো কিত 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 খেলছে। ওরে সালা।
দেখো ঢিলা ভাই কত আটকে আছে, ঢিলা ভাই বডি হইতে দেখ, এমনিতে মোটা লাগে তো মোটা লাগছে।
বীর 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 বীর।
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি।
জাপানিজ ভাষাতে কথা বলছে।
ডেয়ারিং ক্যামেরাম্যান সাইলেন্ট। হ্যাঁ
চুপচাপ কাজ কর। এখন যা বলছো বলে দাও, 4টা বেজে গেলে আর তোমার বাপের কথাও শুনবো না।
তোর মনে হচ্ছে হবে সিনটা। হাতে ধরে নতুন বল নিয়ে আসবি, নিয়ে আসবি।
তো চলো দেখাচ্ছি আমাদের বিটিএস কেমন করে বানাতে হয়, এরকম করে বানাতে হয়।
রেডি? অ্যাকশন। ওরে মশলা নিয়ে আয়, নিয়ে আয়,
করে মশলা নিয়ে আয়, শুনতে পেয়েছো?
সাবধানে রাখবে দেখ চোখ।
কেমন এমন ডায়লগ বলছে দেখছো?
রেডি?
ভগা জানে কালামালায়
অ্যাকশন। মশলা নিয়ে আয় রে, ভালো করে ধরে নিয়ে আয়।
অ্যাঙ্গেল দিচ্ছে, অ্যাঙ্গেল। মালটা ধরে ধরে নিয়ে গেছে। পাড়া
আমি এইখানে তাকাইছিলাম,
মিস্ত্রি ভালো করে মিস্ত্রি। ও ও
বড় মহিলা
ও জল মার, জল মার, জল মার, খাই জল মার।
এবার আমরা ওই পজিশন থেকে নিয়ে নেবো। মাইক দে, মাইক।
কি হলো?
কি দেখ, কি দেখ,
দেখ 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 দেখ।
দেখ
কি গো?
মিস্ত্রি এখন
মিস্ত্রি
মিস্ত্রি দড়ি টানছে,
রেডি
মিস্ত্রি দড়ি টানছে।
Ready action. থাম, দাঁড়া দাঁড়া, এসে যখন ঠিক আছে স্যার।
শর্ট শর্ট বানা
What's your feeling? कैसा लग रहा है? কবদিন না হয়। ঠিক আছে, ভালো লাগছে তো? ওই ঢিলা হয়ে আসছে এদিকে।
এটা রিহার্সাল চলছে, মালটাকে বোঝাচ্ছে এখন ডায়লগ কি আছে। মালটাকে এক বলছে, মালটা আর এক বুঝছে, ভগা দেখছে অন্য কিছু। হ্যাঁ, পরে এখন মোবাইল নে। অ্যাকশন।
অ্যাকশন।
বেকার বেকার আমার তাহলে মুখে মশলা লাগালে।
লাগালে লাগালে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এরপরে হবে দুবার দে, মানে অসুবিধা নাই।
অ্যাকশন।
তোমার বাড়িতে সিমেন্ট মাখিয়ে নিয়ে আয়। পাড়া, সেটা আগে বললেই হয়, মাটিতে ফেলে মাখিয়ে নিয়ে আসতাম।
যাকে নেবো না
শুভ একবার তাকা, শুভ তাকা, একবার শুভ তাকা।
পালের labour দিয়ে যদি কাজে পাঠাও, কাজে গান মেরে ফেলবো বলে দিলাম।
এটা ফোনে আমাকে ছাড়লো, এটা আমাকে ফোন করলো আমাকে। হ্যাঁ হ্যালো বন্ধু, বিটিএস সুপার হচ্ছে,
কেমন করছো? কাচদা দেখি কেমন কোয়ালিটি আসছে দেখি।
সুপার বিটিএস। ও don't shot চলছে, don't shot, O don't shot, drone shot, লে don't shot. সব দেখ, ওপরওয়ালা সব देख रहा है। क्या कर रहा है बे तू?
বিকাশ বিকাশ ফেল।
কাছ থেকে লেবে,
বাস, থাম থাম থাম।
কাছ থেকে লেবে, কাছ
কাছে নিলে এবার ক্লোজ থেমে গেছে, সিওসি ক্লোজ।
এই পাশ থেকে লে, এই পাশ থেকে।
লে লে লে, ধর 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 ধর, যেখানে ছিল গলা গেছে, প্যাটে হাললি, প্যাটে প্যাটে হাল। বাস চম্পা
এই আগে আপলোড পেছনে।
বোকাচোদা মিস্ত্রি নিজে কিছু জানে না, নে বালের উল্টা পাল্টা আমাদের গাঁড়ের পেছনে লাগছে।
চল মাটিতে ফেলে মাখাই গা।
চল চল। বলছে এবার এটাই।
টাকা এইদিকে, ওইদিকে লয়, এইদিকে এইদিকে।
চাপা যাবে। দাঁড়া দাঁড়া।
মার জায়গা বেচারা। জ্বালাস না, জ্বালাস না, জ্বালাস না,
এ মালা ডাইরেক্টর কি করছিস?
জ্বালাস না, জ্বালাস না। লে রেডি, লে ভর আমার দিকে। হ্যাঁ তাকাবো তো বলবো, লে তাকা। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো আজকে এলসি শ্যুট করতে আমরা, আর এদিকে বেচারা মানে কাজে মন দিয়ে আছে। হ্যাঁ প্রচুর কাজ করে, প্রচুর খাটছে, কি কারণে খাটছে আমরা নিজে জানি না।
দাঁড়া দাঁড়া,
মাইন্ড
শালার বডির থেকে দেখো মুখের কালার বেশি কালো হয়ে গেছে। শালার বডির কালার ই হয়।
লে লে সিন্দে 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 সিন্দে।
না না না
এবারে একটু শালা কমকার পাকা।
হ্যালো বন্ধুরা, তো আজকে হয়ে গেল আমাদের শুটিং শেষ।
ছেলেবেলা আমাকে নিয়ে আসে আসবো চিকি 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 চিকি
আরে করে কর করে কর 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 কেন বে?
না করলে হবে না এখন।
তো ভিডিও দেখলে তোমরা দেখোনি? যাও যাও এক্ষুনি যে দেখে চলেছো, লিঙ্ক কমেন্ট বক্সে, সরি মিস্টেক, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যাও এক্ষুনি যাও দেখে চলেছো rajmistri 2। আর যদি পার্ট 3 লাগে তাহলে কমেন্ট বক্স ফুল করে দেবা, আর প্রচুর সাপোর্ট চাই, প্রচুর শেয়ার করবা।
শেয়ার করিও জানাও।
হ্যাঁ যাও তো, টাটা বলতে সবাই মিলে,
টাটা।
টাটা।
টাটা।